বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে। শুরুতেই দেখাচ্ছি আমার পুরনো একটা প্লেট স্ট্যান্ড। তো ধুয়ে মানে প্লেটগুলি ধুয়ে এই স্ট্যান্ডটাতে রাখতাম, কিন্তু জং ধরে আছে অনেকদিন ইউজ না করার কারণে। আমি ভালো করে মুছে, আমার কাছে এই পুরনো স্প্রে কালারটা ছিল এই কালো, তো ভাবলাম যে এটাকে একটু স্প্রে করে নিই, তাহলে তাড়াতাড়ি শুকিয়েও যাবে, কষ্টও কম হবে, আবার ইউজও একটু করতে পারবো। তো এই জন্য একটু স্প্রে করে নিচ্ছি, একদম ব্ল্যাক করে নিচ্ছি, মজবুত হবে এই ব্ল্যাক করার কারণে আর কি। তো এটা শুকাতে থাকুক, আমি সন্ধ্যার পরে এসেছি আজকে রান্না করতে। আসলে বিকেলেই ভাত বসিয়েছিলাম, লবণ ছিল না, তো লবণ না দেওয়ার কারণে ডালটা ভালোভাবে রান্না করে শেষ করিনি। তো ভাবলাম একবারে মাগরিবের নামাজ পড়ে তারপরে রান্না আবার শুরু করব। আজকে দুপুরে রান্না করা লাগেনি, আগের তরকারি ছিল সেগুলি দিয়ে খাওয়া হয়েছে। তো ডালটাতে লবণ দিয়েছি, হলুদ দিয়ে আগে থেকেই জোশ করে রেখেছিলাম। এখন লবণ চেক করে একটু পেঁয়াজ, তারপর রসুন, কাঁচামরিচ দিয়ে ভালো করে ডালটা রান্না করবো আর কি, যেভাবে আমরা ডাল রান্না করি। তো এই তো, আর হচ্ছে মুরগি মাছ কুটে নিয়েছি ছোটো ছোটো করে পিস করে। তো ডিপ ফ্রিজ থেকে এই সিমের বিচিগুলো পড়ে গিয়েছিলো, তো ভাবলাম এগুলি আর ভিতরে না ঢুকাই, পেঁপে রান্না করব তার সাথে দিয়ে দিব। তো এই জন্য ছিলে নিয়েছি, ছিলে পেঁপে কুটে ধুয়ে ঠিক করে রেখেছি, আবারও একটু ধুবো, বেসিংটাও ধুতে হবে, কিছু ধোয়া পাটলা আছে সেগুলো করব। তো একটু ব্যস্ত থাকার কারণে আসলে ঘরের কাজটা একটু কম হচ্ছে। তো যাই হোক, সব রেডি করে নিয়েছি, ধুয়ে দিয়ে ধুয়ে দেয় আর কি। আর এখানে একটু ডালে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এই মরিচগুলি একদমই জাল নেই, খুবই মানে কম ঝালের মরিচ যেগুলি সেগুলি আর কি। তো একটু রসুনও দিচ্ছি, তবে ডালে নাকি রসুন দিতে হয় না আমার বাবা বলল, তো আমি তো দিই, তো আজকেও দিলাম এই আর কি। যাই হোক, এখানে আমি ইয়ে করব, পেঁপে রান্না করব, এই জন্য তেলে সব কিছু দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, লবণ, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু জিরা ধনিয়া পাউডার। কারণ পেঁপে একটু মাছ দিয়ে জিরা ধনিয়া পাউডার দিয়ে একটু সবজিটা রান্না করলে একদম মজা হয়। ডালটা আস্তে আস্তে হচ্ছে, আরও জোশ হোক, তো এদিক দিয়ে এগুলি একটু কষিয়ে নিই। তো পেঁয়াজগুলো একটু বেশি ভাজবো না, হালকা ভেজে মাছগুলি এই পেঁয়াজে দিয়ে দিচ্ছি। মাছের সাথে পেঁয়াজগুলো আর একটু কষানো হবে, ভাজা হবে আর কি। আমি তরকারি রান্নার জন্য ছোটো ছোটো করে পিস করে নিয়েছি মাছগুলি, তো একটু কষিয়ে নিচ্ছি। ঢাকনা নিয়ে নিচ্ছি ডয়ের থেকে।
তো এটা কষানো হতে হতে আমি একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি। এখন একটু কষানো হয়েছে, নিচে লেগে যাচ্ছে এই জন্য। তো এই তো মোটামুটি হয়ে গিয়েছে, আমি আগেই কষিয়ে রেখেছিলাম আর ভাতটা হয়েছিল। এখানে দেড় ফট চাউল রান্না করেছি আর কি। আর একটু রান্না করতে করতে আমরা দুজন বিকেলের হালকা নাস্তা, তো এগুলি অবশ্য আমরা দুজনে খেতে পারি না বুক জলে। তারপরে আজকে এগুলি বয়মের শেষে ওইগুলি আর খেতে চায় না ছেলেরা। তো একটু পেঁয়াজ দিয়ে দুজনে একটু এগুলিকে আমি ওভেনে গরম করে নিয়েছি, যার কারণে আবারও নতুনের মতো একদম মুড়মুড়ি হয়ে আছে। তো খেতে ভালো লাগে, কিন্তু পরে বুক জলে আর কি। তারপরে দুজনে মিলে খেয়ে নিয়েছি মুগ ডাল আর চিকন চিকন চানাচুর ছিল আর কি ইন্ডিয়া থেকে আনা। তো এই তো আমাদের হালকা পাতলা নাস্তার শেষে আমি এখন ডাল না ডালটা নামিয়ে নিচ্ছি, ভাগার দিয়ে দিব, হয়ে গিয়েছে আর কি। আর এদিক দিয়ে মাছটাও কষানো হয়েছে। আমি তারকা প্যানে, এই তারকা প্যান নিয়ে অনেকেই প্রশ্ন করেন এটা কি কোথায় পাওয়া যায়। আমি বারবারই বলি আমার পেজে পাবেন, মেবি ছোটো সাইজটাই আছে আর দুই তিনটা আছে, বেশি নাই। এখানে একটু জিরা আর মরি নিয়ে নিচ্ছি, অল্প একটু এক চিমটির মতো। একটু ডালের বাগারে দিলে ডালে খেতে ভালো লাগে, গ্রান হয়। তো পেঁয়াজটা হয়ে হয়ে যাচ্ছে আর কি। এদিক দিয়ে মানে পেঁপেগুলি আবারও একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি আর মাছটা কষানো হয়ে গিয়েছে। আগুনটা কমিয়ে আসলে কষিয়ে নিচ্ছি। এখন পেঁপেগুলি দিয়ে দিব। তো ডিপে শিমের বিচি রাখলে এরকম একটু দাগ দাগ থাকে, কিন্তু রান্না করলে আর বেশি একটা বোঝা যায় না। তবে একদম ফ্রেশ যখন রান্না করি, যখন সিজনে যেরকম স্বাদ হয় মজা হয়, ওই রকম তো আর মজা হয় না। ফ্রিজে থাকলে একটু না একটু তো একটু ইয়ে হয়, তবে তারপরে একটু হলেও তো টেস্ট পাওয়া যায়। তারপর শিমের বিচি এটা আর কি। তো যাই হোক, নেড়ে ছেড়ে সবজিগুলো ঢাকনা দিয়ে রান্না করে নেব, পানি দিয়ে আর কি কষিয়ে, তারপরে আবার দরকার হলে আর একটু পানি দিয়ে এভাবে রান্না করে নেব। বাগারটা হয়ে গিয়েছে। এখন আমি লাস্টের দিকে আমি ওই যে মরিয়ার যে জিরা নিয়েছি সেটা দিয়ে দেব, কারণ আগে দিলে এগুলো ঝুলে যেত আর তিতে হয়ে যায়, জিরা টিরা বেশি হয়ে গেলে আর কি, তখন আর খেতে ভালো লাগে না। তো জাস্ট একটু গরম হয়ে যাওয়ার পরে, ফুটে ওঠার পরে আমি দিয়ে দিচ্ছি ডাল, ডালে বাগারটা। তো এটা আমার ছোটো সাইজটাই, পাঁচ নাম্বার সাইজ। এটাতে তারকা মানে ইয়ে বাগার দিতে ভালোই লাগে আর কি।
আর এই যে হ্যান্ডেলটা ধরা যায়, হ্যান্ডেলটা ঠান্ডাই থাকে। এই যে মুরগির গোস্ত ছিল, এই জন্যই দুপুরে আর রান্না করিনি, এখনও গরম করে নিচ্ছি, ওদেরকে দিব। আর তরকারিটা হয়ে গিয়েছে, এখন মুত্তাকির খিদা লেগেছে। আর মুনতাসির আমি বসে বসে একটু কাজ করছিলাম, তো ওকে মুত্তাকি বললো আর কি একটু খাবার দিতে। তো দেখি ওকে বলতেছি যে একটু ভাত খেতে, ও বসে বসে অঙ্ক করতেছে। ওর লাস্ট দিন, কালকে হায়ার ম্যাথ, তো এই জন্য হায়ার ম্যাথের প্রস্তুতি। এখনও তো কম্পিউটারে অনেক মানে ভালো ভালো টিচার এবং স্টুডেন্টরা এরকম কোচিংগুলি মানে কম্পিউ ইয়েতে আর কি অনলাইনে দেন, যার কারণে ওদের সুবিধা হয়, যেখানে আটকে যান এগুলি দেখেন কোর্সগুলি আর কি। তো এই যে মুনতাসির, আমি যে কাজটা করছিলাম, বিশেষ করে মুনতাসির, ও হচ্ছে একটা থ্রি ডি ঘরের ডিজাইন করছে, ডেকোর ডিজাইন আর কি, যেটা একটা রুমে কি কি থাকবে, কি কি প্রয়োজন, তো সে অনুযায়ী ও করছে, কি কি লাগবে, কি পছন্দ, ওর মতো করে একটা রুম সাজাচ্ছে। তো আমি ওর সাথে দেখতেছি আর কি, মানে কোথায় কি দিলে ভালো লাগবে সেটা ওকে হেল্প করতেছি। আল্লাহর রহমতে ও এগুলি পারে, ওর জন্য সবাই দোয়া করবেন। ছোট হলেও আল্লাহর রহমতে টুকটাক এই বিষয়ের অভিজ্ঞতা ওর অনেক ভালো আল্লাহর রহমতে। তো আমি বলতেছি মাঝখানে এটা কী দিছো, তো জুম করে এটা দেখাচ্ছে এটা আর কি। আমি ওইদিকে রান্নাবান্নাও করছি আর এসে ফাঁকে ফাঁকে ওর সাথে সঙ্গ দিচ্ছি। তো যাই হোক, ও ওর কাজ কমপ্লিট করুক, আর এদিকে আমি মুত্তাকিকে একটু খাবার খাইয়ে দিব। ভাত খাবে না বলতেছে, তো আমি বললাম যে মরিচ মাখবো আর আমি খাইয়ে দিব, তাহলে খাও। তো এটা বলাতে তেমন কিছু বলেনি এই আর কি। তো এখন একটু পেঁয়াজ মাখা আর কি, একটু ঝাল করে পেঁয়াজ মাখবো। একটু ওই যে তরকারিতে মাছ দিয়েছিলাম, ওইখান থেকে ছোটো ছোটো দুই পিস মাছ নিয়েছি আর সরিষার তেল দিয়ে মা মানে পেঁয়াজ মাখাটা মেখে নিয়েছি। তো এটা ওদের একটু পছন্দ ইদানিং খেতে চায় আর কি। আমরা দুজনেই পছন্দ করি, আমি এবং আমার হাজব্যান্ড। তো মাঝে মাঝে খাই যে ওরা একটু ওদেরকে মুখের ভিতর দিয়ে দিই, লোকমার ভিতর। তো খাওয়াতে এখন বুঝতেছে যে না মজা আছে, এর জন্য খায়। তো ওর জন্য যা যা একটু একটু নিয়ে নিচ্ছি, কারণ সব কিছু খাবে না আমি জানি, তারপরেও যতটুকু খাই লোকমার ভিতরে দিয়ে দিব, এর জন্য নিয়ে নিচ্ছি। আর মুরগির গোস্ত নিয়ে নিচ্ছি। মুরগির গোস্ত আসলে বাসি হলে ইদানিং ভালো লাগে না, আর ওরাও খেতে চায় না, তো এই জন্য যেদিনেরটা সেদিনই রান্না করি অল্প অল্প করে।
তো একটু সবজি নিয়ে নিচ্ছি, মানে পেঁপে আর কি, মেখে খাইয়ে দিব এই আর কি। তো এই তো আজকের রান্না ছিল এটাই। হ্যাঁ, আগামী দিন কী করব সেটা আগামী দিন সকালে চোখ খুললেই মাথায় আসবে। যাই হোক, ওর রুমে চলে এসেছি। স্যার এর ভিতরে এসেছে, মুনতাসিরকে পড়াচ্ছিল, তো ওকে খাইয়ে দিয়ে আমরাও খেয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে সকালবেলা। হ্যাঁ, সকালবেলা উঠে কিছু দোয়া ফাটলা আসলে রাতে আর করা হয়নি, তো সেগুলি দোয়া এবং চুলা মোছা টোছা সহ রান্নাঘরের যে গুছানো গাছানোর কাজ এগুলি করে নিচ্ছি আর কি। তো অফ ক্যামেরায় আসলে অনেক কিছুই করছি, কিন্তু ক্যামেরা ধরে আবার সেটা সেট আপ করতে করতে অনেক সময় লেগে যায়। আর মোত্তাকির পরীক্ষা তো নটায় বেরিয়ে যাবে, তো তার আগে ওকে আবার খাবার দাবার দেওয়া টুকটাক এই আর কি, এই জন্য একটু তাড়াহুড়ো করছি। তো একটু এই তো দোয়া পাটলা করে তারপরে একটু ওর জন্য নাস্তা রেডি করব, পরোটা সেঁকে দিব আর ডিম ভেজে দিব, আর চাও করে দিচ্ছি। ও আজকে দুধ ছিল না, এই জন্য ব্ল্যাক কফি করে দিব বলতেছি, তো ও বললো আচ্ছা অসুবিধা নেই। তো এই মাসে আসলে আমাদের মাসের বাজার যে যে শুকনো বাজার সেটা করা হয়নি, যার কারণে প্রতিদিনই একটা না একটা আইটেম শেষ হয়ে যাচ্ছে, মানে শেষ এটা বলতে হচ্ছে এই আর কি। মাসের বাজার পুরো এক মাসেরটা করে নিলে আর চিন্তা থাকে না। যাই হোক, এখানে আমি ডিম ভাজার জন্য একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছি, আর তাওয়াতে একটু পরোটাও সেঁকে নিচ্ছি। আসলে আজকে কমেন্ট সেকশনে কমেন্ট দেখতে গিয়ে দুইজন বোনের এক দুইটা প্রশ্ন এখন বলে দিব ভাবতেছি। সেটা হচ্ছে সুমাইয়া সুলতানা মেবি, উনি লিখেছেন ওই যে অ্যামাজন থেকে কিভাবে অর্ডার করা যায় বা কিভাবে অর্ডার করবেন এটা আর কি। তো আসলে বোন, বাংলাদেশ থেকে অ্যামাজনে অর্ডার করা যায় না, মেন পয়েন্ট এটা। আর বাংলাদেশের বাইরে থেকে আমি অর্ডার করেছি, সেটা হচ্ছে ইন্ডিয়ায়। তো ইন্ডিয়া থেকে যখন অর্ডার করেছিলাম তখন ওখানকার ঠিকানা দিয়ে ওখানকার ফোন নাম্বার দিয়ে একটা আইডি খুলে তারপরে অ্যামাজন থেকে অ্যামাজন অ্যাপস নামিয়ে অ্যাপসের মাধ্যমে যেটা যেটা আমার লাগতো সেটা সেটা আমি ক্লিক করে যেভাবে আমরা দারাজ টারাজ বা অন্যান্য অনলাইন পেজ থেকে অর্ডার করি সেভাবেই সেম, তো ওইভাবেই করেছি আর কি। তো হয়তো আপনি মনে করতেছেন বাংলাদেশ থেকে কেনা যাবে কি না, তো আপনার যদি না জানা থাকে এটাই আর কি। অ্যামাজন থেকে এখনও বাংলাদেশে মানে ডেলিভারি দেয় না আর কি। তো যেমন আলিবাবা দেয়, আলিবাবা ইন্টারন্যাশনাল একটা ইয়ে আর কি, কি যেন এটা অনলাইন পেজ, তো সেটা থেকে দেয়। আলিবাবা থেকে আমি অনেকবার আনিয়েছি। ইদানিং আলিবাবায় শিপিং খরচটা অনেক বেশি, এর জন্য মানে তেমন কিছু আনা হচ্ছে না, যেটা ফ্রি শিপিং পাচ্ছি সেটাই টুকটাক আমি অর্ডার করি। যেমন আমার ছেলের কম্পিউটারের জন্য কয়েকটা জিনিসই দরকার ছিল, ও ওগুলি অর্ডার করেছে ফ্রি শিপিং দেখে দেখে আর কি। তো আমিও দুই একটা অর্ডার করেছি, তো অ্যামাজন থেকে করা যায় না। আরেকজন বোন প্রশ্ন করেছেন ওই যে ওয়েস্টার সস হারাম কিনা, মানে হারাম না হালাল। তো আসলে ওয়েস্টার সস আপনি দেখবেন ওয়েস্টার সসের গায়ে হালাল লেখা। তো আমাদের বাংলাদেশের জন্য আমরা যারা, আমরা তো বাংলাদেশি মানুষ মুসলিম, তো সেই ক্ষেত্রে বাংলাদেশে আসেই যেটা মানে খাওয়ার উপযোগী হালাল লেখা থাকে, হালাল দেখিয়ে আপনি নেবেন। আর শামুক তারপরে ঝিনুক এগুলি কিন্তু আমি যতটুকু জানি আর কি, আমার আসলে ওই রকম নলেজ নাই, তারপর যতটুকু জানি এগুলি কিন্তু হারাম না। পানির নিচের যে কিছু যা কিছু আছে এগুলি হালাল যতটুকু জানি আর কি। তো যাই হোক, আমার হয়তো ধারণার ভুলও হতে পারে, তবে আপনি ওয়েস্টার সসের গায়ে দেখবেন হালাল লেখা আছে, তো এগুলি হালাল যেগুলি লেখা আছে অবশ্যই সেগুলি হালাল হবে এই আর কি। তো মুত্তাকি এবং মুনতাসিরের জন্য নাস্তা রেডি করে নিয়েছি, আর আমিও একটা পরোটা তেল ছাড়া ভেজে নিয়েছি, খেয়ে নিচ্ছি। এটাই ছিল সকালের নাস্তা। এখন বিছনাপত্র ঝাড়া টাড়া দেওয়ার পালা, ঘর ঝাড়ু দিব। আর এখন যে সেলিনাকে রেখেছি, সেলিনা তো দুপুরে আসে, সেজন্য সকালের কাজগুলি অনেকগুলোই আমাকে করে রাখতে হয়, দুপুর পর্যন্ত তো আর কাজ ফেলে রাখা যায় না। তো ও আসলে ওকে দিয়ে যেগুলি যেগুলি করা দরকার সেগুলি শুধু করাই আর কি। দেখা যাক সামনে হয়তো আরও একজন ভালো নিতে হবে। তো সেলিনা যদি সকালে সময় দিতে পারতো, সেলিনার কাজও ভালো ছিল, ওকে রাখতাম, কিন্তু ও তো আগে থেকেই কাজ নেওয়া, এই জন্য ও আসলে সকালে সময় দিতে পারে না। ও একটু অসুস্থ, মাইগ্রেনের মানে রুগী আর কি, মাথা ব্যথা, তো এই জন্য সকালে ও কাজও করে না আর কি তেমন একটা। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। কেমন লেগেছে আজকের ব্লগটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।